অনেক মজার, বানানিও অনেক সহজ, চুলার কোনো ঝামেলা ওই নাইগা। কয়েক মিনিট আতে থাকলে পাউরুটির এই কেক রেসিপিটা যে কেউ বানায় পারবো, যে কোনো ওকেশনে, যে কোনো সময়ে।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি লগে পাউরুটির জন্মদিনের কেক বানায় দেখাম। সফট ক্রিমি চকলেটি এই কেক বানাইতে চুলার ঝামেলা হরুন লাগতো না, চুলার যাওয়া ছাড়া ওই আমরা এই কেকটা বানাই তারবান অনেক সহজেই। 2 কাপ হুইপ ক্রিম লই লইছি, পরিমাণ মতো চিনি দিছি। চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়া হয়ে দিবেন, ব্লেন্ডারে বা ফাটার মধ্যে পিসলে ওই দেখবেন যে পাউডার লসুন হয়ে গেছে গা। দেহাইরা ডাইল গুটনি দেহাইরা গুডাম অকরে 10 মিনিটের লসুন, 10 মিনিট গুডলে ওই দেখবেন যে অকরে ঘন হয়ে গেছে গা। কোনো রকম বিটার মেশিন ছাড়া হুইপ ক্রিম এতটা ওই সুন্দর ঘন হইব। একটুখানি আমার আলাদা বাড়ির মধ্যে ডাইলা দেখাই এটা কত্তানি ঘন হয়েছে। একটুখানি চকলেট এটা লগে মিশাইয়া হাইরা সুন্দর বা আবারও মিশাইলাম, এটা দেখতেও ভালো লাগবো, খাইতেও অনেক বেশি ভালো লাগবো। যেহেতু আজকে চকলেটি কেকটা বানায়াম, তাও আবার চুলার ঝামেলা ছাড়া। আর এইবার যদি ডাইল গুটনি দেখাইরা ক্রিমটা বানায় ডিপ ফ্রিজে থুয়ে দেন, মেলা দিন খাইতে পারবেন, আইসক্রিম, কেক ডেকোরেশন সব কিছুই হরতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা যখন একটা রেসিপি বানাই সে সময় কিন্তু মেশিনটা অ্যাভেলেবল থাকে না, যদিও বা উপকরণ কিনা নুন যা, মেশিন কি কিনা না সম্ভব। যাক, একটু তেল দেখায় চকলেটটা গলায় লাইতে। তবে আমরা যদি চাইন তেলের জায়গায় বাটার বা দুধও ব্যবহার করতে পারেন। প্রথমে একটু তেল ব্যবহার করছি, পরবর্তীতে একটু দুধ ধরে চকলেটটা একটু নরম বানায় লইছি। এন্ড আমি পাউরুটিরে কাটতাছি আর চুলার মধ্যে চকলেটটারে বয়াই দিছি। পাউরুটির সাইডে যে ব্রাউন অংশটা আছে কাইডা আলাদা হয়ে লইছি। এই 8টা পিস দেখাইরা ওই অকরে সুন্দর কেক হয়ে যাবো। একটু দুধের মধ্যে চিনিটা দেখাইরা সুন্দর করে মিশাই লইছি, এটাই সিরাপ হিসেবে ব্যবহার হরাম। দেখছুনি বালা, ওখানে খালি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা বই রাখা, জাস্ট খালি ডেকোরেশন। হাতে মাত্র 20 মিনিট সময় থাকলে আমহেরা এই কেকটা বানায় তারবেন অকরে ওই সহজে। তবে আমি যখন ক্রিমটা বানাই একটু বেশি বানায় থই দেই, যাতে ডিপ ফ্রিজে সংরক্ষণ হয়ে রাখবার পারি, যে কোনো সময় পাউরুটি দেহারা হুদা বড়ায় খাইলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। কাছের একটা থালির মধ্যে সুন্দর হয়ে ক্রিমটা দেখাইরা ওখানে জাস্ট খালি পাউরুটি বয়াই দিছি কেকের লোচন হইরা। দেখছুনি বালা, ওখানে খালি উপরে ধারে যে দুধ আর চিনি মিশাই থই দিছিলাম না সিরাপ, সেটা জাস্ট দিয়ে দিছি। চামিচের মধ্যে একটু চকলেট আছিন, এর লাগে একটু কালারটা অন্যরকম আইছে, ও ছাড়া কিন্তু দুধ দিছি। ওখানে আবারও ক্রিমটা দেখাইরা জাস্ট খালি উপরে ধারা ফিনিশিং দেম। অনেক অনেক সহজ একটা রেসিপি। আমি সব সময় চেষ্টা করি আপনাদের লগে সহজ সহজ রেসিপি শেয়ার হরণের লাগা। আমার রেসিপি ফলো হইরা যারা বাচ্চারাই হরুন তারা অবশ্যই আমার ছবি তুললা ফাটাইবেন, কারণ আমার অনেক অনেক বেশি ভালো লাগে। পরবর্তী ভিডিও বানানোর উৎসাহটাও কিন্তু আমি হেনতেই পাই। আমরা বালা বালা কমেন্ট হরুন, কেলা কইতে কমেন্ট হরতাছুন এটাও কিন্তু কয়ে যান যে বিভিন্ন অঞ্চলের বিখ্যাত বিখ্যাত রেসিপি আমি ট্রাই করার চেষ্টা করি। আমের অঞ্চলের কোন বিখ্যাত একটা রেসিপি আছে অবশ্যই আমার ডিটেলসে কয়ে যাবেন, সেটাও চেষ্টা হরাম আপনাদের লগে সুন্দর বা পরিবেশন হরুনের লেগা। দেখছুনি বালা, পরোটি আবারও দেহাইরা অকরে উপরে ধারা দুধের সিরাপটা দিয়ে দিছি, আবারও ক্রিম দেহাইরা ওখানে খালি উপরে জাস্ট খালি চকলেটটা দিয়ে দেম। দুর্দান্ত দুর্দান্ত একটা রেসিপি। যে কোনো ওকেশনে হলুদের অনুষ্ঠানে এইটা যদি বানায় তাকে সবাই পেট ভরে খাইবো। আর যদি মনে হন যে ভাই জন্মদিন থাকে, কোনো রকম কেকের ডেকোরেশন না থাকে, এই রেসিপিটা উপহার দেওয়া দেখুন যে অকরে কোনো অংশে কেকের চাইতে কম না। এই চকলেটের মধ্যে একটুখানি বাদাম দিয়ে দিলাম, বাদামটা দিলে এটা খাইতে আরো বেশি ভালো লাগে। বাদামটা কিন্তু ভাজা হইয়াছিন। চকলেটটা দেখাইরা উপরে দেখাইরা লেপা দিছি, তেল দেওয়ার পরে কিন্তু চকলেটটা বাড়িয়েছেন, দুধ দেখাইরা কিন্তু আরেকটুখানি পাতলা হইয়া রয়েছে, যাতে আমার চকলেটটা একটু কম হই লাগে। দেখছুনি বালা, আধা ঘন্টা পরে আমি বার হচ্ছি, উপরে দেখার একটু কোকো পাউডারটা দিয়ে দিছি, সুন্দর দেখা যাও না লাগা। আধা ঘন্টা থুইলে ওই হইব, বেশিক্ষণ থুন লাগতো না। তবে যদি চান এটা পিজা রাখা হাইরাও খাইতে পারেন, ওখানে একটা স্লাইস আপনাগরে উড়ায় দেখাই যে বিশ্বাস ও এটা যে পাউরুটি দেখাইরা বানাইছি, বিশ্বাস হরুনি লাগবো, কারণ বাইটটারাই হলে ওই বুঝবেন যে এটা যে কতটা স্বাদ। কেকের সাথে কোনো অংশে ওই কম না। আমি যেটা উপকরণ ব্যবহার করছি অনেক সহজ এবং সাধারণ উপকরণ, দেখতে যতটা সুন্দর খাইতে এর চাইতে বেশি মজার। আমি সবসময় আমার রেসিপির প্রশংসা করি, খাইতে তো ভালা লাগে, যে সময় বালা যেটা বানাই সেটা তো ভালা ওই লাগবো, প্রশংসা না হলে কি হইব? আর আমার প্রশংসা সত্যতা পাইবেন আমরা বাইকটারাই হলে ওই সাথে বেটা কইতাছে দেখতে অনেক ইন্টারেস্টিং, খাইতে করে ওই কেকে লসুন মুহে দিতে ওই করে তুলার মতো আওলায় যাইতেছে। আমি তো প্রশংসা হরাম যেহেতু আমি নিজে বানাইছি। আমহেরাও পাউরুটি দেখাইরা এই কেকের রেসিপিটা অবশ্যই ট্রাই হইরা দেখুন যে। আল্লাহ হাফেজ।